ঝাপসা দেখি সব কথা না সবসময় ঠিক কিনা আমরা ছোট্ট বেলায় আমার বাবার কাছে কত পায়না করেছি বাবার একটু বিরক্ত হয় না অথচ বাবার যখন বয়স হয়ে যায় আমার কাছে যখন এসে বলে বাজা আমার ওষুধ শেষ

আমি এক হাতে ভাগা বাবা এই দুনিয়া চায়রা গেলে তারে তুমি ডাকবা আমি মরে গেলে শুধু কার কিনে দিবা এই দুনিয়া চায়রা গেলে কার তুমি ডাকবা আমি মরি বিল ওষুধ কার কি দে দিবা গোটা তোমার পারলারে তে যাওই কত টাকা খরচ করো ও বিযুক্ত ছড়ো গোটা তুমি

কাজ থাকুক তোমার জড়িয়ে ধর তাকে এখন আমি হলাম তোমার কাছে মাথা রোজা তুমি অগুড়া হবা আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা বাজানা মার ওষুধ শেষ ঘন ঘন কাশি হয় বুকের বাম পাশে ব্যথা ঝপসা দেখি সব সময় অধানা ঘর শেষ ঘন ঘন কাশি বুকের বাম পাশে বেতা ঝপসা দেখি সব সময় এসব কথা ছেলের কানে যায় না অথচ ছোট্টবেলায় কত কত বয় না দুনিযা ছায়া গেলে কার তুমি ডাক আমি মরে গেলে ও কারে কার কি দিবিয়া ছায়া গেলে কার তুমি